হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সাথে আজকে কথা বলবো খুবই ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে। আপনারা অনেকেই বলে থাকেন যে শীতের দিনে আমাদের বীজ যা থেকে চারা তৈরি করতে পারি না, বীজ অনেক দেরি করে গজায়, এই ধরনের সমস্যার ফেস হন আপনারা মুখোমুখি হন। আজকে আপনাদেরকে আমি বোঝাবো ভিডিওটির মাধ্যমে শীতের দিনে কিভাবে আপনারা লাউ, শসা, বরবটি, ঝিঙ্গা, করলা, চিচিঙ্গা এই ধরনের সবজির বীজগুলো থেকে কিভাবে সহজে চারা তৈরি করবেন, মানে অনেক দ্রুত চারা তৈরি হবে অল্প কিছুদিনের ভিতরে। শীতের দিনে সাধারণত সব ধরনের বীজ থেকেই চারা তৈরিতে অনেক সময় নেয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার বীজ থেকে চারা তৈরি হয় না, বীজই নষ্ট হয়ে যায়। তো এই ধরনের সমস্যা যারা মোকাবিলা করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি, কারণ আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানাবো এই ধরনের সবজিগুলো থেকে শীতের দিনে কিভাবে অনেক দ্রুত চারা তৈরি করবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। ভিডিওটি আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে শীতের দিনে কিভাবে এই ধরনের সবজির থেকে দ্রুত চারা তৈরি করতে হয় এই বিষয়গুলো জানতে পারবেন।
চিচিঙ্গা, ঝিঙ্গা জাতীয় বীজ থেকে যেভাবে চারা তৈরি করবেন। নাম্বার এক, প্রথমে রোদে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট রাখতে হবে, কারণ বীজগুলি সুপ্ত অবস্থায় থাকে, রোদ পেলে সুপ্ততা ভাঙবে। নাম্বার দুই, গ্লাসে পরিষ্কার পানিতে আট থেকে বারো ঘন্টা বীজ ভিজিয়ে রাখুন। নাম্বার তিন, তারপরে পানিতে ভিজিয়ে রাখার পরে ট্রাইকোডার্মা পাউডার তিন গ্রাম এক লিটার পানিতে অথবা চার পাঁচ টুকরা রসুন বা চার পাঁচটি জাম পাতা এক লিটার পানিতে এই বীজ আরও তিরিশ মিনিট ভিজিয়ে শোধন করুন। নাম্বার চার, পানি সেকে বীজগুলি ভেজা কাপড়ের পুটলি বা পাটের ছালা বা টিস্যু পেপারে মুড়িয়ে হালকা খুবই অল্প পানি স্প্রে করে লেপ বা তোষক বা পরা লুঙ্গির গিঁটে বা বক্সে এমনভাবে রেখে দিবেন যাতে সেখানে কোনো প্রকার বাতাস না ঢোকে, যাকে বলে বায়ুরোধী পাত্রে রেখে দিবেন। দুই থেকে চার দিন পর চেক করবেন। অনেক বীজ এর থেকে পাঁচ ছয় দিন, সাত দিন, আট দিন সময় লাগতে পারে।
দেখবেন অঙ্কুরিত হচ্ছে বীজ। বীজ অঙ্কুরিত হওয়ার সাথে সাথে অঙ্কুর বড় না করে ছোট অঙ্কুর অর্থাৎ গেজ তৈরি হবে, বীজ ফেটে গেজ বের হবে। গেজটা বড় না করে ছোট থাকা অবস্থায় প্লাস্টিকের ট্রে বা আইসক্রিমের কাপ বা টবে আস্তে করে লাগাবেন, বা আপনারা যে মাদা তৈরি করেন সেই মাদার মধ্যে আস্তে করে লাগাবেন, যাতে অঙ্কুর না ভাঙে, অর্থাৎ গেজটা যেন ভেঙে না যায় সেদিকে খেয়াল রেখে আস্তে করে মাটি দিয়ে লাগিয়ে দিবেন। এরপরে হালকা করে পানি দিয়ে দিবেন এবং প্রতিদিনই সেই সেখানে আপনারা পরিচর্যা করবেন। দেখবেন মাটিতে রস কমে গেছে নাকি আবার মাস রস বেশি হয়ে গেছে। কম হয়ে গেলে পানি দিবেন এবং যদি রস থাকে তাহলে আর পানি দেওয়ার প্রয়োজন নাই। নাম্বার সাত, ডাম্পিং অফ বা গোড়া পচা রোগ দূরীকরণের জন্য কপার গ্রুপের ঔষধ দুই গ্রাম ঔষধ নিয়ে আপনারা এক লিটার পানিতে মিক্স করে স্প্রে করে দিবেন এবং বিশ থেকে পঁচিশ দিন পর এই চারাগুলো আপনারা মাঠে একবারে স্থায়ীভাবে রোপণ করে দিবেন, যেখানে আপনারা মূলত এই সবজিগুলো চাষ করবেন। তো শীতের দিনে এই মিষ্টি কুমড়া, সিম, বরবটি, লাউ, শসা এগুলোর বীজ থেকে মানে দ্রুত চারা তৈরির এটা খুবই একটা ভালো বৈজ্ঞানিক উপায়। এভাবে আপনারা যদি এই ধরনের বীজ থেকে দ্রুত চারা তৈরি করতে চান তাহলে এই পদ্ধতিটা অবলম্বন করবেন, তাহলে আপনারা খুব দ্রুত বীজ থেকে চারা।